আপনার কাছে একটাই কোশ্চেন, আপনি বাদে সব থেকে ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর কে? 7x blogger.
না, খুব ভালো লাগে, তুমি খুব কিউট।
মানে আমাদের তার কোশ্চেন করবে নারায়ণগঞ্জের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর কে? আমি নাম বলবো না, টাকা দেয় না। এখন আমি
Hello, what's up guys, I'm Joy and welcome to our channel 7x Vlog. So guys, আজকে আমি চলে আসছি জেলা পরিষদের একটু আশেপাশে। এর লোকেশনটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি, তার ইন্ট্রোটা দিয়ে নেই। এখানে হচ্ছে ফিউশন টাচ নামে একটা প্রতিষ্ঠান বলতে পারেন বা একটা কোম্পানি। তো ফিউশন টাচের কাজটা কি সেটা আগে আমরা জানি। ফিউশন টাচ মানে হচ্ছে আপনারা যে কোনো ধরনের ফুড স্টল, জন্মদিনের ইভেন্ট হতে পারে বা প্রাইভেট অনুষ্ঠান, ফ্যামিলি নিয়ে এনজয় করতে চান, এরকম যে কোনো ধরনের ইভেন্ট প্রোগ্রাম আপনারা করতে পারবেন। এখানে এসে আগে থেকে বুকিং করতে হবে। এন্ড আমরা আজকে আসছি এখানে, আজকে ওপেনিংটা হয়েছে। এন্ড সব মিলে এখানে কিন্তু নারায়ণগঞ্জের অলমোস্ট প্রত্যেকটা ব্লগার আছে বড় বড়, তাদের সবার সাথে দেখা হবে। তার থেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে প্রত্যেকটা ব্লগারের কাছে আমরা আজকে একটাই কোয়েশ্চেন করবো, সেটা হচ্ছে নারায়ণগঞ্জে সব থেকে ফেভারিট ব্লগার কি, অর্থাৎ কার চোখে কি সব থেকে বেশি ফেভারিট। যাই হোক, এটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং এন্ড মজা হয়েছে। তো চলেন, বেশি দেরি করছি না, অনেক বেশি ঘামতাছি, প্লাস অনেকটা খোঁজাখুঁজি করার পর এই পাশে আসতে পারছি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go. Fusion টাচের লোকেশনটা হচ্ছে জেলা পরিষদ নতুন কোর্টের অপোজিটে ধানসিঁড়ি আবাসিক এলাকার ভিতর দিয়ে হামিদা খাতুন রেসিডেন্সির লিফলেট 6 তলায়। তো গাইস, আমরা প্রথমে হিডেন ফুড আপুকে পেয়ে গিয়েছি। তো আপুর কাছে আমার একটাই কোয়েশ্চেন, তার আগে বলে রাখি, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার সাথে তো প্রথম দেখা হইলো এই জায়গায়। আপুকে একটা কোয়েশ্চেন হচ্ছে যে নারায়ণগঞ্জের আপনি বাদে সব থেকে ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর কে?
আমার যেটা মনে হয় সবার সবার জায়গা থেকে বেস্টটা ট্রাই করতেছে এবং সবাই বেস্ট আমার কাছে, because একটা ব্লগ তৈরি করতে কতটা কষ্ট I think আপনিও জানেন।
হ্যাঁ, বাট তারপরে কাউকে একটু ভালো লাগে এরকম থাকে না?
তো সবাই বেস্ট আমার কাছে। আমার সবার কন্টেন্ট ভালো লাগে, আমি সবার কন্টেন্ট থেকে শিখতেছি লিটারেলি এখনো।
Thank you, thank you so much. আপনার কাছে একটাই কোশ্চেন, আপনার চোখে আপনি বাদে নারায়ণগঞ্জের সব থেকে ফেভারিট মানে পছন্দের ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর কে?
না, আমি আসলে সবাইরই অনলাইনে দেখি মূলত। গত দুইটা প্রোগ্রামে ওকে সবার সাথে দেখা হয়েছে। তো আসলে এখন পর্যন্ত সবার সাথে ওইভাবে মিশামিশি হয় নাই। কেউ লোকের ঝগড়াঝাটি লাগলে কেউ বাদ দেওয়া যেত, এই মুহূর্তে আর বাদ দেওয়ার কোনো রাস্তা নাই। এখন সবাই সবাই আমার পছন্দ। আমি একটা পরামর্শ দিই, যেটা হচ্ছে কি, যে কারোর সবাই দেয় একেবারে নিজের যেটা আছে ওইটা দেওয়া। কারোটা যদি চিন্তা করি যে এর মতো করতে চাই তাহলে মারা, এটা হচ্ছে একটু নিজের কি আছে ওটা দিলেই সে ভিন্নতা নিয়ে তো চলে আসবে।
ঠিক আছে, thank you ভাইয়া, দেখা হবে আবার। টাটা।
এখানে তো অনেক মানুষই পছন্দের আছে, আমি একজনকে কিভাবে বলবো, আমি কয়েকজনকে বলতে পারবো।
দেখি বলতে হবে একজন, যে কোনো একজন
ভাই আমাদের গট খাওয়াই দিবেন তো?
বলেন।
সাপোর্ট চাই, কারে বলবো?
যে টাকা দিব হয়তো রাহিল ভাইকে ডাক দেন বা ডালিয়া আপুকে ডাক দেন।
আমাকে বলো, তাহলে কিন্তু আমি একটা নাম বলবো, মাঝে একটা নাম বলবে।
হ্যাঁ, ওই রাহিল ভাইকে টাকা দিতে বলেন, বলে দিব।
মানে আমাদের নারায়ণগঞ্জের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর কে?
আমি
নাম বলবো না, টাকা দেয় না। এখন আমি একটা নাম বলবো, ও একটা নাম বলবে।
এখন দুজনেই তো ঘুরে ফিরে আসতো রাহিলি বলবেন, এখন দুজনের পেমেন্ট আলাদা দিতে হবে।
না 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 হ্যাঁ, আপনি কি কি বলছেন?
আমার আল্লাহ কসম লাগছিল।
আচ্ছা, কে বলেন?
আচ্ছা, আমরা হচ্ছে অ্যাজ এ ফুড ব্লগার বা ব্লগার, আমাদের সবার ভিডিও দেখা হয় মোটামুটি, কারোটা কম কারোটা বেশি।
বেশি নারায়ণগঞ্জের বাইরে সবার ভিডিও আমাদের দেখা হয়।
তো পছন্দের অনেকেই আছে। আর আমরা আসলে অনেক ভিডিওসই দেখি যারা ব্লগ করে, সবার ভিডিও দেখি।
এটা যা এই কথাটা কাটায় ফেললে হবে না, একটা অ্যান্সার দেন।
না না, স্মুথলি ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে।
আচ্ছা ওকে বলেন যে, আচ্ছা বলেন, নারায়ণগঞ্জে আমার মোস্ট ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে 7X blogger.
7X blogger, এটা কি আপনাদের চ্যানেল? ওকে, আচ্ছা,
আমি আপনাদের মতো ছোটখাটো একটা ব্লগার।
ওকে, আমাদের favourite 7X blogger.
7X blogger.
Thank you, thank you. তো আপুদের ফেভারিট ক্রিয়েটর নাকি আমি, যদিও জোর করে বলাইছি আর কি, সমস্যা নাই। আচ্ছা এখন রাহিল ভাইয়ের কাছে যে ভাইয়া কি বলে। আসসালামু আলাইকুম ছোট ভাই, আপনার অ্যাজ এ নারায়ণগঞ্জের ক্রিয়েটর আপনার সাথে প্রথম দেখা,
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাইয়া। ওকে ওকে, আলহামদুলিল্লাহ
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় যান, একটু কি আমাদের ইনভাইট করতে পারেন না?
ইনভাইট করার জন্য পকেটে যথেষ্ট পরিমাণে টাকা থাকা লাগে, যেটা আমার কাছে নাই। যেদিন হয় ওই দিন ইনভাইট করবো।
তো এতগুলো ব্লু কিভাবে খাওয়াইলেন? তারপরে যেদিকে যান খানপুরের প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখি আপনি জাস্ট 10টা 20টা জিনিস মানুষদেরকে দেন খাওয়ার জন্য।
না, এটা হয় কি ভাইয়া, অনেকেই কমেন্ট বক্সে বলে যে এত মানুষে খাওয়ান আমাকে কেন খাওয়ান না। তো কথাটা হচ্ছে কি ভাই, আমার আশেপাশে আমি যারে পাই আমি তারই খাওয়াই অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখন আপনি যদি ওই জায়গাটাতে স্পটটাতে না থাকেন, আমি তো আপনার বাসায় গিয়ে আপনার তুলাই না খাওয়াইতে পারবো না, রাইট? সো আমি নেক্সট যে কন্টেন্টটা থাকবো ওর আশেপাশে আপনি থাকলে অবশ্যই আপনাকেও খাওয়াবো।
কিন্তু বলছে জীবনে খাওয়া না, এটা কিন্তু
একটু আগে না কোল্ড কফি খাইলো আমার থেকে, একটু আগে না আইসক্রিমটা খাইলো।
না, আমার ঠান্ডা, আমি ঠান্ডা খাই না বিগত 2 মাস।
এই যে এই আপু সাক্ষী আছে, মাত্র আইসক্রিম খাইছে।
দেখান সাক্ষী দেখান, ওটা ঠান্ডা না,
আল্লাহ,
ভাই তারা ঝগড়া লেগে গেছে।
খাওয়ার নাই।
কেমন মিথ্যা কথা ভাই, একটু আগে মুখ থেকে এখন আইসক্রিমের গন্ধ যায় না, যে বলো।
আইসক্রিম কই খাইছি? আরে ওটা তো ভাগাভাগি করছে, আপনি আমাকে
আচ্ছা, তো আমার আপনার কাছে একটা কোশ্চেন হচ্ছে, আপনি বাদে, আমি জানি এই কোশ্চেন আপনার গুলো আপনি নিজের নামে বলবেন।
অবশ্যই আমি নিজেরই বলি।
হ্যাঁ,
আপনি বলতে চাচ্ছেন নারায়ণগঞ্জের মধ্যে বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর কে?
না, বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর কিনা আপনার ফেভারিট।
মানে আমার ফেভারিট কে? আমি নিজেই।
জি না, আপনি বাদে তো, আপনি বাদে ভালো লাগে যে কোনো একজনের নাম।
আমি বাদে হচ্ছে কি নারায়ণগঞ্জে অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে, ঘুরে ফিরে না, সব আমার নিজের আপন লোকই। সেটা হিডেন ফুড হইতে পারে, ডিয়ার ডালি হইতে পারে, মার্জুমুস হইতে পারে, শওকত মিটন ভাই হইতে পারে, উপমা হইতে পারে, mister and Mrs Rabbani হইতে পারে,
7X blogger কি হতে পারে না?
7X blogger also. সবাই আমার ফেভারিট, আমি সবার ভিডিওস দেখি।
ওকে, Thank you ভাই, দেখা হবে, ভালো।
Thank you so much. হ্যাঁ।
তো গাইজ আমাদের সাথে এখন আছে ডালিয়া আপু, ডিয়ার ডালিয়া থেকে। তো আপু কেমন আছেন?
ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার সাথে আজকে প্রথম দেখা হয়ে অনেক ভালো লাগলো। এন্ড এই জায়গায় এসে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, এনভায়রনমেন্ট খুব সুন্দর। আমার মনে হয় একটু নিরিবিলি বসে কফি খেতে পারলে তখন বেশি ভালো লাগতো। আজকে একটু ক্রাউড বেশি।
চলেন চলেন।
হ্যাঁ।
আপুর কাছে একটাই কোশ্চেন যে আপনার কাছে নারায়ণগঞ্জের সব থেকে ফেভারিট ফুড ব্লগার হতে পারে বা যে কোনো ব্লগার, ওইটা কে? আপনি বাদে।
আচ্ছা, ব্লগার আর কন্টেন্ট ক্রিয়েটর?
বলা যায়।
আচ্ছা, মানে অনেক টাফ একটা প্রশ্ন, বাট যেহেতু প্রশ্ন করছেন আমি একটু সামারি বলে নিই। যেহেতু আমার কলিগ বলতে পারেন বা আমরা সেম ক্যাটাগরিতে যারা কাজ করতেছে, একজনের নাম নিলে কষ্ট পাবে, বাট আমি মনে করি আমরা ম্যাক্সিমাম সবাই ব্লগার। সো আমার কন্টেন্ট ক্রিয়েটর একজন এক্স্যাক্টলি যারা কন্টেন্ট ক্রিয়েশন করে, তো সেই ক্ষেত্রে প্রত্যয় হিরণ বা আজাইরা লিমিটেড যেটা, তাদের ওরা কন্টেন্ট ক্রিয়েশন করে, সো ওদের আমার খুব ভালো লাগে।
7X ব্লগারকে কেমন লাগে?
কাকে?
7X blogger.
না, খুব ভালো লাগে, তুমি খুব কিউট। হ্যাঁ, দোয়া করতেছি ইনশাল্লাহ একসাথে কাজ করাও হবে। হ্যাঁ, আগায় যাও, এরকম ডেডিকেশন নিয়ে থাকো, আগায় যাও ইনশাল্লাহ।
ধন্যবাদ।
Thank you ভাইয়া।
এরপর আমরা একটু হাঁটাহাঁটি করলাম, এই জায়গাটা দেখছি, জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, আশেপাশে সবকিছু মিলে আমার কাছে ভালো লাগছে। অ্যান্ড এখানে একটা টিকটক 360 ভিডিও বুথ ছিল, এখানে একটু ভিডিও করে নিছি, ফর the first time এইভাবে টিকটক ভিডিও করলাম। তো এখন আমি আছি নিপাস ড্রিমের নিপাপুর সাথে। তো নিপাপুর কাছে আমার একটাই আবদার থাকবে যে সে কিন্তু শুধু মেয়েদের জিনিসপত্র বিক্রি করে, ছেলেদের কোনো আইটেম রাখে না, এটা কেন? আর কবে আমরা তার থেকে কোনো কিছু গিফট পাবো?
ছেলেদেরটা রাখি না, এটা তো মেজারমেন্ট জানি না প্রথমত, আর মেয়েদের মেজারমেন্ট আমি জানি, that's why মেয়েদেরই সব আইটেম থাকে। শোনো, আমি দয়া করে তাড়াতাড়ি বিয়ে করে বউ নিয়ে আমার কাছে আসবা।
আমি নিজেরটা বলতেছিলাম, সে আমার ফিউচার যেটা এখনো শিওর না, ওইখানে চলে গেছে।
না, আমরা বউ চাই।
আচ্ছা, তো সবাই মেয়েরা যারা আছেন নিপাস ড্রিমে অবশ্যই মাস্ট যাবেন এন্ড কিনে নিয়ে আসবেন ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
সো গাইস রাইট now এখন আমি আছি কেক ওয়ালি আপুর স্টলের সামনে। এন্ড আপু কিন্তু অনেক ধরনের আইটেম নিয়ে আসছে, অলরেডি সবকিছু শেষ, মানে বুঝতেই পারতেছেন আপুর খাবার অনেক বেশি টেস্টি, তো সবাই খেয়ে ফেলছে। এন্ড আমাদের জন্য জাস্ট দুইটা হচ্ছে ফ্লেভারের, একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম আর আরেকটা হচ্ছে চকলেটের আইসক্রিম। এই দুইটাই বেঁচে ছিল এন্ড এই দুইটা আমরা রাখছি।
ট্রাই করবেন আমার পক্ষ থেকে।
আচ্ছা, আপু বলতেছে এটা কি, আমি নাম জানি না।
এটা কেক সিকেলস।
আচ্ছা, জীবনের হচ্ছে এত খাবারের নাম আমি জানি না।
কেক সিকেলস এটা হচ্ছে বাইরে চকলেটের ফিলিং থাকে, চকলেট আর ভিতরে কেক থাকে।
ওকে, আমি একটু নেই। আইসক্রিম মিষ্টি লাগতো আরেকটু, আমি অনেক মিষ্টি খাই,
ও আচ্ছা আচ্ছা।
বাট মানুষদের জন্য ঠিক আছে, আমি অনেক বেশি খাই। এটা অনেক ভালো ছিল।
এখানে ভ্যানিলা ফ্লেভারের একটা আইসক্রিম আর হচ্ছে চকলেট ফ্লেভারের একটা আইসক্রিম ছিল। দুইটা যদি কম্পেয়ার করি তাহলে চকলেটটা আমার কাছে বেশি ভালো লাগছে। অ্যান্ড হোমমেড জিনিসগুলো যে খেতে অনেক মজা হয় সেটা এখানে না খেলে বুঝতাম না।
কোনটা বেশি ভালো লাগছে? চকলেট আর ম্যাঙ্গো। চকলেটটা বেশি ভালো লাগছে। এন্ড হোমমেড আইটেম খেতে কিন্তু এমনি সবারই ভালো লাগে। এন্ড এগুলো আপনি ভেজাল মুক্ত জিনিস, আপনারা অবশ্যই কার্ড দেখে রাখেন। কেকওয়ালি এই পেজ থেকে নক করে যে কোনো কিছু তাদের কেকের একটা রিভিউ আছে আমার পেজ, আপনারা হয়তো দেখছেন, আগেও খাইছিলাম। তাদের কেকগুলো অনেক ভালো, তো আপনারা চাইলে আমি মেনশন করে দিব, অর্ডার করতে পারেন।
এরপর আমাদের খাবার দিচ্ছিল, তো মিথুন ভাইয়াদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। এখানে গরুর তেহেরি ছিল, মুরগি পোলাও রোস্টও ছিল। সো যে যেটা খায়, আমি একটা গরুর তেহেরি নিয়েছিলাম। তো তেহেরির টেস্টটা মোটামুটি ভালোই ছিল অ্যান্ড ওভারঅল সবকিছুই ভালো। আমরা এখন খাওয়া দাওয়া করে এখান থেকে বের হয়ে যাবো। সো আর ব্লগটা বেশি বড় করতেছি না, এমনি অনেক বেশি বড় হয়ে গিয়েছে।
তো গাইজ, এই ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এন্ড আমার দেখা বা আমার করা একটা স্পেশাল ব্লগ ছিল এটা, কজ এখানে নারায়ণগঞ্জের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তাও সব বড় বড়, যাদেরকে এতদিন সামনাসামনি দেখি নাই, বাট আজকে প্রথম দেখা হয়েছে সবার সাথে। এন্ড সবার সাথে দেখা হয়ে ভালো লাগছে, সবাই খুব ফ্রেন্ডলি ছিল। সো যাই হোক, আর বেশি কথা বলতেছি না। ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটাতে যারা যারা এখন একটা লাইক দেন, লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।